সাম্প্রতিক সময়ে মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় যে ঘটনা ঘটেছে, এটা অত্যন্ত মর্মান্তিক, বেদনাদায়ক, ভাষায় প্রকাশ করার মতো নয়। এবং যারা শহীদ হয়েছেন, শিক্ষার্থী, শিক্ষক, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। যারা অসুস্থ, যারা আহত, হাসপাতালের বেডে আছেন, আমরা তাদের আশু সুস্থতা কামনা করছি। বাংলাদেশ সরকার ইতিমধ্যে সিঙ্গাপুর থেকে ডাক্তার এনেছেন, চায়না থেকে আসছে, ভারত থেকে আসছে, চিকিৎসা দেওয়া হচ্ছে। সব ধরনের চিকিৎসা সুবিধা আহত শিশুদেরকে দেওয়া হবে। প্রয়োজনে যদি ডাক্তাররা মনে করেন দেশের বাইরে পাঠাতে হবে, সেটার জন্য সরকার প্রস্তুত আছে। এক কথায় অন্তর্বর্তীকালীন সরকার এই দুর্ঘটনায় নিহত আহত শিশুদের, তার পরিবারের পাশে থাকবে। সব ধরনের সহযোগিতা করার জন্য সরকার প্রস্তুত আছে।
জি, অনেক ধন্যবাদ। আমরা সবাই তাদের জন্য দোয়া করি এবং দেশবাসী সবাই দোয়া আমরা করব যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাদের সকলকে।
আপনাকে আপনার অবগতির জন্য আজকে জুমার নামাজের পর সারা বাংলা ধর্ম মন্ত্রণালয়ের ব্যবস্থাপনা islamic ফাউন্ডেশনের উদ্যোগে সারা বাংলাদেশের বিভিন্ন মসজিদে এই শিশুদের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করা হবে, মোনাজাত করা হবে।